সকাল সকাল দেখো ঈশা বিরাজ করছে, আর সাথে দেখো এটা কি বানাচ্ছ তুমি?
এটা চাকা।
তো দেখো গাড়ি বানাচ্ছে, ওটা হবে না, পাটকাঠিটা ছোট হয়ে গেছে তো হচ্ছে না। আর এটা কিন্তু ছোটবেলায় আমরাও খুব বানাতাম, খুব খেলতাম এই টায়ারটা নিয়ে গাড়ি চালাতাম। ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল এটা দেখে আমার। দেখো এটা কিন্তু খুব খেলতাম, আর এখনের বাচ্চারা তো এখন এগুলো খেলে না, এখন সব অন্যরকম খেলা উঠে গেছে সব। দেখো বাহ, তো আমরা কিন্তু ছোটবেলায় এগুলো নিয়ে খুব। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সকালটা কিন্তু বেশ ভালো, হালকা মেঘলা মেঘলা আছে, তারপরেও এখনও বেশ ওয়েদারটা নরম নরম, বেশ ভালো লাগছে। বৃষ্টি যেহেতু নেই, উঠোনের অবস্থা একটু ভালো হয়েছে দেখো। আর এর আগে বৃষ্টিতে যে অবস্থা হয়েছিল কি বলবো আর তোমাদেরকে। আর যেহেতু গ্রামে থাকি, গ্রাম এলাকা, তাই দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু চারিপাশে পাখি পাখি কাক ডাকছে, তোমরা একটু শুনে নাও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম পাখির কিচিরমিচির শুনতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এই দেখো আগের দিন তোমাদের দাদা ভাই, আগের দিন না কালকেই গেছিলো মাঠে, তো এই পাটকাঠিগুলো নিয়ে এসছে, যে আমাদের দূরের থেকে নৌকোয় করে নিয়ে এসেছিলো। এই চার বোঝা নিয়ে এসছে, চারটে আটি নিয়ে এসছে এখানে। আর এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে পুঁইশাক গাছগুলোর অবস্থা অতটা ভালো ছিল না, তবে দেখো আবার একটু মাঝে ভালো হয়েছিল। এই যে দেখো বেশ একটু ভালো হয়েছে, কি কালকে আমরা মেজদিঘাতে কেটে নিয়ে রান্না করেছে, আর বেশ ভালো লাগছে। আর টক শাক গাছগুলোর অবস্থা দেখো, এইটা একটু হালকা পোকা পোকা ধরেছে, কিন্তু ওই গাছটাতে না পোকা ধরেনি, বেশ ওটা লাল টক শাক, বেশ ভালো লাগে। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সকালে উঠে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন খেয়ে কাজে চলে যাবে। আমার অনেক সকালে উঠেছি আর অনেক সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকটা আসলে মনে হয় কেমন যেন, দেখো এটা আমাদের পুরনো ঘর, তো এ ঘরে তো এখন থাকি না। এই কথাগুলো আমি আগেও অনেকবার তোমাদেরকে দেখিয়েছি বা এই ব্লগে বলেছি। তো এই ঘরটা এখন থাকি না, এই ঘরটা এখন পেঁয়াজও রাখা যায় না, এখানে শুধু ওই মেশিনের কিছু জিনিসপত্র রাখা হয়। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর কি কি রান্না করেছি কি না করেছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বাবা এই বাগানে এই তাঁবুগুলো ছিল, তো এগুলো নিয়ে এসছে এখন মা বাগান থেকে, মানে পাটকাঠির পালার বলে ছিল, তো এটাই নিয়ে এসছে। এখানে এই যে আরেকটা নিয়ে এসছে।
সকাল সকাল দেখো ঈশা বিরাজ করছে, আর সাথে দেখো এটা কি বানাচ্ছ তুমি?
এটা চাকা।
তো দেখো গাড়ি বানাচ্ছে, ওটা হবে না, পাটকাঠিটা ছোট হয়ে গেছে তো হচ্ছে না। আর এটা কিন্তু ছোটবেলায় আমরাও খুব বানাতাম, খুব খেলতাম এই টায়ারটা নিয়ে গাড়ি চালাতাম। ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল এটা দেখে আমার। দেখো এবার হবে, নিয়ে আসো। তো তোমাদের এরকম কারা এরকম ছোটবেলায় তোমরা এরকম টায়ার নিয়ে খেলা করেছো আমাকে অবশ্যই জানায়। আমরা কিন্তু খুব খেলতাম, আর এখনের বাচ্চারা তো এখন এগুলো খেলে না, এখন সব অন্যরকম খেলা উঠে গেছে সব। কিন্তু দেখো ঈশা, ঈশা সকাল সকাল ঘুম থেকে উঠে বিরাসও করছে, কিন্তু সাথে কিন্তু বিরাস করছে। আর দেখো এইবার হয়েছে, একটু চালাও,
আমি লাফিয়ে উঠতে পারি না। করে নি।
এদিকে সরিয়ে দাও, হ্যাঁ একটু চালাও, চালিয়ে দেখাও। দেখো বাহ। তো আমরা কিন্তু ছোটবেলায় এগুলো নিয়ে খুব খেলতাম, খুব। তো ঈশাকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ও পাটকাঠিগুলো ভিতর দিকে সব পড়ে যাচ্ছে, হচ্ছেই না।
আমি গাড়ি চালাচ্ছি।
তো স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এখন কিন্তু বেজে গেছে দুটো, দুটো না দেড়টা মতন বাজে। আর সকালে কি রান্না করেছিলাম, আমরা সিদ্ধ ভাত রান্না করেছিলাম। আর দুপুরে কিন্তু রান্না করব না, কারণ ভাত অনেক ছিল, কেউ বেশি ভালো করে খায়নি, তো ভাত ছিল, কালকেরও ভাত কিছু ছিল, তো সেগুলোও খাওয়া দাওয়া হয়েছে। সকালে যেগুলো রান্না করেছি সেগুলোও খাওয়া দাওয়া হয়েছে। তারপরেও দেখো কিছু ভাত বেঁচে ছিল, তো এই যে আমি ঈশাকে বানিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা আর ডিম দিয়ে ভাজা করে দিয়েছি, ভাত ভাজা। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন ঈশা এগুলো খাবে, আর আমরা কিন্তু আমি কিন্তু রান্না করব ওই বিকালের দিকে, একটু পরেই রান্না করব। তো কি রান্না করব কি না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ঈশা আসুক, ঈশা আসলে এগুলো খেতে বসবে। তো দেখো আজকে কি রান্না হবে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো বাবা গেছিল মাংসের দোকানে মাংস আনতে, কেননা কালকেও নিরামিষ খাওয়া হয়েছিল আমাদের।
আবার মাঝে দুদিন ভিডিও করিনি, জানি না এখন কোন পরিস্থিতিতে এই ভিডিওটা যাবে, কোন দিনের ভিতরে। তো দেখো দুদিন নিরামিষ খাওয়া হয়েছিল, তো আজকে এই যে মাংস নিয়ে আসছে। আর এখন রান্না কিন্তু রাত্রেবেলায়, শুধু মাংসই রান্না করবো, আর কিচ্ছুই রান্না করবো না। প্লাস্টিক দুটো পুড়িয়ে দেবো উনুনের ভিতর দিয়ে। তো দেখি, এই দেখো, এই যে এটা কার জন্য, এটা হচ্ছে ঈশার লেগ পিস। তো চলো এগুলো ধুয়ে নিয়ে আসি আমি কলপাট থেকে ভালো করে। আর পিসগুলো বেশ একটু বড় বড় আছে, তো এগুলো একটু ছোট ছোট করে নেবো। আর সব মশলা করবো, শিলে বাটবো। তো চলো রান্না বান্না করি, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন এগুলো কলপাট থেকে ধুয়ে নিয়ে আসি, সাথে চালটাও নিয়ে যাবো। চলো। তো আমি একা একাই কাটাকুটু করছিলাম, যেহেতু মাংস রান্না হবে। তো মা চলে এসেছে, মা বলছে দাও আমাকে কেটে দিই। ও মা, কি কি রান্না হবে?
এখন মাংস রান্না হবে,
তো এখন শুধু মাংসই হবে তাই তো?
একবার খাওয়াবে তো।
হ্যাঁ, এখন একবারে রান্না। তো দেখো মাও বলছে একটাই তরকারি, মানে একটাই রান্না হবে। এখানে দেখো আলু এই যে কাটা হয়ে গেছে, আর রসুন ছাড়ছে কিছু গোটা রসুন দিয়ে দেবো। হ্যাঁ, আর এই যে দেখো চাল কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি। দাও, তো চালও আমি ধুয়ে নিয়ে এসেছি, এখন হাঁড়িতে দিয়ে দেবো। আগে জল দিয়ে দিয়েছিলাম।
ই গোটা রসুন না মোটে দুটো দাও, আগের দিন মেলা দিবা,
আচ্ছা ঠিক আছে।
মোটে দুটো দাও, আগের দিন দেখি চারটে পাঁচ অত দিলে এদিকে আবার ফুটে যায়।
আর এখন আমি মশলা বেটে নেব, শিলে বাটবো যেহেতু, তো আগে বাটাটা করে নিই। এই দেখো চিকেনটা ধুয়ে কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি, আগেই ধুয়ে নিয়ে এসেছি, কারণ জল ঝরানোর একটা ব্যাপার আছে, তো জল ঝরাতে ওটা দিয়ে দিয়েছি। আর এখন মশলাটা বাটা করছি। তো এখন কিন্তু জিরে কিন্তু আমার শেষের দিকে বাটা, জিরে আর এখানে দিয়েছি ধনে, কটা গোলমরিচ আর আদা, এই কটা কিন্তু বাটা হয়েই গেছে। আর একবার বাটলে হয়ে যাবে। আর রসুন আর পেঁয়াজটা বাটা করলে হয়ে যাবে। আর এটাই বাটতে কিন্তু একটু কষ্ট হয় বেশি, কষ্ট হলেও না হাতে মানে শিলে বেটে রান্না করার টেস্টই কিন্তু একটু আলাদা লাগে। এটা খেতে কিন্তু দারুণ লাগে, শিলে বেটে কাঠে রান্না করলে একটা টেস্টই আলাদা লাগে। আর এখন একটু রসুন, এই যে রসুন বাটা দেবো, আর রসুনটা বাটা হয়ে গেলে হয়ে যায়। রসুনটা আর পেঁয়াজটা, পেঁয়াজটা তো বেশিক্ষণ লাগবে না, হালকা করে বাটা দেবো।
কাঁচা লঙ্কাটা দুটো দিলে ভালো হয়। দিবা কাঁচা লঙ্কা?
হ্যাঁ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবেন, দুটো একটা চিড়ে ওর মধ্যে দিয়ে দেবেন, তবে টেস্ট আসবে।
হ্যাঁ।
কিছু পেঁয়াজ দেবো আর কিছু রেখে দেবো, ওই তেলের পরে দিয়ে দেবো। আর কিছু হালকা বাটা করবো, সব কটা বাটা করবো না। চলো বাটা হয়ে গেছে, এখন আমি রান্নাটা করে নিই। আগে একটু এক জায়গায় করে নিই তারপরে। তো দেখো মাংসতে কিন্তু খুব সুন্দর জাল হচ্ছে আর প্রায় কিন্তু হয়ে গেছে। আর এখানে এই দেখো গরম মশলাটাও আমার বাটা হয়ে গেছে। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাদের হয়তো দেখতে পাচ্ছ না, তবে বাইরে বৃষ্টিও হচ্ছে। আর আজকে জমে যাবে একদম খাওয়ার সময়, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে আর সাথে চিকেন, এত দারুণ লাগবে খেতে। এই যে রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে মাংস রান্না হয়ে গেছে, আর এখানে দেখো হাতে ভাত হয়ে গেছে। আর মাংসের কালারটা দেখো, ভেবেছিলাম কালারটা আসবে না, তবেই কিন্তু বেশ একটু এসছে। কাঁচা লঙ্কা দিয়েছি, এই দেখো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো ছিল একটু, লঙ্কার গুঁড়োটা অনেকদিন হয়ে গেছে, কালারটাও একটু বেশি হাসেনি, কেটে গেছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো।